নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে ইস্টবেঙ্গল ক্লাবে, যেখানে ছুটি কাটিয়ে আজকে আবার অনুশীলনে নামলো ইস্টবেঙ্গল দল এবং গোটা দল আজকে মাঠে উপস্থিত হলেও দলের দুই গুরুত্বপূর্ণ ফুটবলার সাউল ক্রেসপো এবং মাদিহ তালাল, তাদেরকে আজকে দেখা গেল মাঠে উপস্থিত হলেও তারা অনুশীলনের সময় মাঠে নামলেন না। অনুশীলন শুরু হওয়ার কিছুক্ষণ আগেই তারা চলে গেলেন মাঠ থেকে। কিন্তু সেই কারণ হিসেবে দলের হেড কোচ অস্কার ব্রুজনের কাছে জানতে চাওয়া হলে তিনি বললেন যে তার আগামী যে ম্যাচগুলো আইএসএলে রয়েছে সেই সবকটা ম্যাচই তার কাছে গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে ইস্টবেঙ্গল সবেমাত্র আইএসএলে প্রথম জয়টা পেয়েছে এবং লিগ টেবিলে একদম শেষের দিকে রয়েছে। ফলে লিগ টেবিলের উপরের দিকে উঠে আসতে হলে পরবর্তী সমস্ত ম্যাচই ইস্টবেঙ্গলের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং সেই কারণে তিনি তার দলের ফুটবলারদের সকলকেই তৈরি রাখছেন। এবং যেহেতু সাউল ক্রেসপো এবং মাদিহ তালাল দলের খুবই গুরুত্বপূর্ণ দুই ফুটবলার, সেই কারণের জন্য তাদের দুজনকে বাড়তি তিনি তাদের জন্য চাপ নিতে চাইছেন না এবং তাদেরকে এখন রেস্ট দিতে চেয়েছেন মূলত। এবং সেই বিষয়ে তিনি জানিয়েছেন যে কোনো চিন্তার কোনো কারণ নেই এবং তারা দুজনই সুস্থ রয়েছেন এবং পরবর্তী দিন তারা অনুশীলনে আসবেন। এবং আজকে অনুশীলনের শুরুতে যেটা দেখা গেল, মূলত সদ্য ম্যাচ খেলে যেহেতু দল এসছে সেই কারণে প্রথম তিরিশ থেকে চল্লিশ মিনিট দল রিকভারি সেশন সারলো, মূলত ফিজিক্যাল ট্রেনিং করলো সকল ফুটবলাররাই। এবং তারপরে যখন দেখা গেল যে দুই দলে ভাগ করে দল অনুশীলন করছে, সেই সময় দেখা গেল যে মহেশ এবং নন্দা কুমার দুজনেই আজকে চুটিয়ে দলের সঙ্গে অনুশীলন করলেন এবং তাদের দুজনকে মূলত যে দ্বিতীয় দলটি ছিল সেই দলে অস্কার ব্রুজোন তাদের দুজনকে ব্যবহার করলেন এবং ভালো ফুটবল খেলার জন্য তিনি তার হাতের মূলত সব অস্ত্রকেই তৈরি রাখছেন। এছাড়াও যেহেতু পরবর্তী ম্যাচে লাল কার্ডের জন্য লালচুংনুঙ্গাকে দেখা যাবে না, সেই কারণে তিনি প্রভাত লাকড়াকে সেই পজিশনে খেলিয়ে সেট করে নিতে চাইছেন। এবং যেহেতু আজকে অনুশীলন ক্লোজ ডোর ছিল সেই কারণে অনুশীলনের ভিডিও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তবে ফুটবলাররা মূলত আজকে দেখা গেছে অনুশীলনে সকলেই চনমনে ছিলেন এবং সকলেই এই জয়টাকে পেয়ে পরবর্তী ম্যাচে তাদের ধারাবাহিকতা বজায় রাখতে চাইছেন এবং তারা সেই মতোই আজকে অনুশীলনে সকলকে দেখা গেল। চলুন দেখে নেওয়া যাক ফুটবলাররা ক্লাবে এসে কী কী করলেন তার মুহূর্ত।
ইস্টবেঙ্গল ক্লাব থেকে সায়ন দে, Ray Sports.